হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভ্লগ স্টার্ট করলাম। আগের ভ্লগসটা যেখানে আমি শেষ করেছিলাম তার পরের থেকেই আজকের ভ্লগসটা স্টার্ট করছি। তোমরা আগের ভ্লগসে দেখেছিলে যে তোমাদের দাদাভাই অনেক বাজারঘাট করে এনেছে, আর সাথে মাছও এনেছিল। তো মাছ এনেছিল বাটা মাছ। এই গরমে মানে এরকম ছোট ছোট বাটা মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল করে খেলে ভীষণ ভালো লাগে, কারণ এই গরমে রিচ খাবার খেতে একদমই ভালো লাগে না। তো দেখো তোমাদের দাদাভাই একটু বেশি পরিমাণেই বাটা মাছ কিনে এনেছে। তো এখানে দেখো বাটা মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে মানে তোমাদের দাদাভাই বাজার থেকে কেটেই এনেছিল মাছগুলো। তো ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো ফ্রিজে স্টোর করে রেখেছি। লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখলে মানে মাছগুলো ভালো থাকে, টাটকা থাকে। আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ফ্রিজে কিন্তু একটা সাউন্ড হচ্ছে, এর মানে ফ্রিজ আমাকে বলছে যে আমি যেন তাড়াতাড়ি ফ্রিজের দরজাটা বন্ধ করি। যাই হোক, ফ্রিজ বেশিক্ষণ খুলে রাখলে মানে দরজাটা খুলে রাখলে এরকম একটা সাউন্ড হয়, মিউজিক হয়। এখানে দেখো সমস্ত সবজিগুলো পলিথিনে আটকে আমি স্টোর করে রেখেছি। আর তোমরা দেখতে পেলে ওখানে ব্রেড আছে। তো ব্রেডটা আজকে কেন আনা হয়েছে, ডুগু আর তোমাদের দাদা ভাইয়ের মন চেয়েছে আজকে ডিম টোস্ট খাবে। তো যাই হোক, সেটা আরেকটা ব্লগসে তোমাদেরকে দেখাবো। তো চলো যাই, এবার রান্নার কাজে চলে আসি। তো এখানে দেখো রান্নার কাজে চলে আসলাম। আর আজকে বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেছে, কেননা আজকে সবজি টবজি আনার পর সেগুলো সব পরিষ্কার করে পলিথিনে রাখলাম, তারপরে আবার মাছগুলো ধুলাম, ধুয়ে মানে অনেকটা কাজে আমার সময় চলে গেছে। তাই আজকে আর বেশি কিছু রান্না করব না। তোমরা দেখতেই পেলে প্রথমে আমি কড়াইতে উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ আজকে অনেকখানি লেট হয়ে গেছে। দুপুরে খেতে দিতে তোমাদের দাদাভাইকে ডুগুকে অনেকটা দেরি হয়ে যাবে, তাই আর ভাবলাম বেশি কিছু রান্না করব না, কারণ রান্না করতে গেলে সময়টা নষ্ট হবে। তাই একদম শর্টকাটভাবে উচ্ছে আলু ভাজা করছি আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছগুলো আমি কিছুটা ফ্রিজে স্টোর করে রেখেছি। আর এখানে দেখো 6 পিস মতন এখানে আমি বাটা মাছ নিয়ে নিয়েছি। আর এই বাটা মাছটা আমি ভালোভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। প্রথমে তো অল্প নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর এখানে দেখো হালকা নুন হলুদ আমি মাখিয়ে নিলাম। নিয়ে মাছটা দেখো এখানে আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে ডুগু বলেছে মাছের ঝোলে মাছ দিলে একদমই খাবে না, তাই ওর জন্য ভাজা মাছ তুলে রাখবো। তো এখানে দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর আমি না মাছটা একটু কড়া করেই ভাজি, কারণ কড়া করে মাছ ভাজা না করলে আমার খেতে একদম ভালো লাগে না। আর এখানে 2 পিস মাছ এখনও আছে, কারণ কড়াইতে একসাথে আমি সব মাছ ভাজা বসাইনি, তাতে কি বলো তো গায়ে গা লেগে যাবে, ভালো ভাজা হবে না, তাই অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই বলেছে আজকে মাছের ঝোলটা মানে ঝিঙে আলু দিয়ে ঝোল করতে, একদম পাতলা করে জিরে বাটা দিয়ে। তো আজকে মাছের ঝোলটা দেখো ঝিঙে, আলু আর পটল দিয়ে হালকা করে পাতলা মাছের ঝোল করেছি, বাটা মাছের ঝোল, আর উচ্ছে আলু ভাজা করেছি আর ভাত। তোমরা দেখতেই পেলে যে আমি কিভাবে রান্না করলাম, কি কি করলাম। তো এখানে দেখো বন্ধুরা, আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাব সোজা স্নানে। তো আজকের ভ্লগসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখনকার মতন ভ্লগসটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আর আমার ভ্লগস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ভ্লগস নিয়ে।